হ্যাঁ ভাইয়া, আপনার নামটা বলেন।
আমার নাম রাসেল আহমেদ।
রাসেল আহমেদ। ভাইয়া, লোকেশন কোন জায়গায়?
আমার লোকেশন হচ্ছে মীরের বাজার, মাজুখান, পুবাইল মীরের বাজার, মাজুখান।
হ্যাঁ, তো ভাইয়া গাজীপুর থেকে আসছেন না?
জি।
আচ্ছা, তো ভাইয়া কোন দুইটা ব্যাট আপনি কিনছেন একটু দেখেন ভালো করে।
আমি কিনছি এটা। আর
এটা কিনা পড়ছে 3500 টাকা। আপনারা যদি দেখেন, এই যে দেখেন টো গার্ডের সাপোর্টারটা দেখেন, টো গার্ডের সাপোর্টার দেওয়া আছে। আর এই যে এটার পাওয়ার লাইনগুলো দেখেন, একবার স্ট্রেট। বাই অর্ডার দিয়ে গেছিলো 4-5 দিন আগে, তো প্রচুর পরিমাণে অর্ডারের কাজ, যার কারণে 2-3 দিন দিতে পারিনি, 4-5 দিন পরে দিছি। আরেকটা ব্যাট, ওইটা ধরেন ভাই, এই যে এটারও আপনার টো গার্ড সুন্দর মতো দেওয়া আছে। এটাও লাল কাঠেরই, যেটা লাল বলে, আসলে ন্যাচারালি কাঠ লাল হয় না। তো ভাই আপনার ব্যাট কি দুইটাই পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমি দুইটাই পছন্দ করে নিছি, আর আশা রাখি খুব ভালো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ। আপনি ব্যাটটা এইভাবে একটু ধরেন, প্রোফাইলটা দেখাই ব্যাটের।
ব্যাটগুলো খুব সুন্দর।
আমি ন্যাচারালি যেভাবে ধরি যেভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেভাবে দুই হাত দিয়ে ধরেন। এখন ব্লেডটা দেখেন, ব্লেডটা উল্টা পাশে উল্টা করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা যদি প্রোফাইলটা দেখায়, ঠিক আছে ভাই, খেলার পরে রিভিউ দিন, ঠিক আছে।
অবশ্যই।